সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে এলাম একটি নতুন রিভিউ ভিডিও নিয়ে। কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছিলাম যে রেশন কার্ডের ক্ষেত্রে বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছিলাম। আজকে দেখে নেব সেই সমস্যাটা আছে কি না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। তারপরে আমরা এখানে টাইপ করে দেব রেশন কার্ড বলে। প্রথমেই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখা যাবে ওখানে আমরা ক্লিক করে দেব এবং লেফট সাইডে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সিটিজেন হোম বলে একটি অপশান আছে, ওখানে আমরা ক্লিক করব। Then ration card related corner, এখানে ক্লিক করে দেব। এরপরেই বন্ধুরা দেখতে পাচ্ছেন রাইট সাইডে অফিস অনুমোদিত প্রয়োজনীয় পরিষেবা বিশদে জানতে ক্লিক করুন, এখানে আমরা ক্লিক করে দেব। অনলাইন অ্যাপ্লাই নিচে আমরা ক্লিক করে দেব। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা এখানে আমাদের যে রেশন কার্ডের অফিসিয়াল স্ট্রাকচারের মধ্যে আমরা চলে এসেছি। এখানে আমরা যে বেনিফিশিয়ারির পরিবারের নতুন কিংবা সংশোধন কিংবা ট্রান্সফার যাই করি না কেন, পরিবারের আধার কার্ড ওখানে টাইপ করে দেবো। দিয়ে চেক বক্সে টিক করে দিয়ে আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করব। এরপরেই আমরা দেখতে পাবো যে আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে আমাদের ওটিপি চলে এসেছে। এই ওটিপিটা আমরা এখানে ইনপুট করে দেব। সুপ্রিয় দর্শক, আমরা এখন আমাদের ওটিপিটা ইনপুট করে দেব। তারপর আমরা সাবমিট ওটিপিতে ক্লিক করে দেব। সাবমিট ওটিপিতে ক্লিক করে দিলেই আমাদের এখানে রেশন কার্ডের সমস্ত ডিটেলস চলে আসবে। আমরা ডিটেলসটা চেক করে নেব যেটা বেনিফিশিয়ারির রেশন কার্ড কিনা। তারপরেই আমরা এখানে ইয়েস টিক চিহ্ন করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। বন্ধুরা, এখানেই দেখার বিষয় ছিল, আমরা আগের দিনকে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে দেখা যাচ্ছিল যে আমরা নতুন যে রেশন কার্ড করতে গেলে বা কোনো কিছু সংশোধন করতে গেলে সেখানে একটা এরর শো হচ্ছিল, already pending application বলে একটি শো হচ্ছিল। আজকে দেখে নেবো যে সেই বিষয়টা হচ্ছে কিনা। আমরা যদি নতুন রেশন কার্ড করতে চাই তাহলে চার নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আমরা এখানে ক্লিক করে দেব। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে চলে এসছে, নেক্সট বটমটা চলে এসছে। এখানে কিন্তু সেরকম কোনো এরর শো হচ্ছে না। নেক্সট করে দিলাম, আবারও নেক্সট। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আধার এখানে আধার নাম্বার অথবা date of birth, birth certificate দিয়েও রেশন কার্ড করতে পারবো। আমাদের কিন্তু আর সমস্যাটা নেই।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন তাহলে আমাদের যে সমস্যাটা ছিল সেটা আপাতত নেই। যারা রেশন কার্ড করতে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন তারা নিশ্চিন্তে রেশন কার্ডের কাজ করতে পারেন। এই আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।